আমরা প্রায় প্রত্যেক গৃহিণীরাই চাই যে আমাদের kitchenটা যেন সব সময় ঝা চকচকে ক্লিন এবং পরিপাটি থাকে। তো সেক্ষেত্রে ঝা চকচকে রাখতে গেলে তো একটু পরিশ্রম করতেই হবে। তবে সেক্ষেত্রে ওই একটু পরিশ্রম যদি আমরা না করে খুবই স্মার্টভাবে স্মার্ট ওয়ার্ক করে আমাদের kitchenটাকে খুবই অল্প সময়ের মধ্যে ক্লিন করে ঝা চকচকে রাখতে পারি, তবে কেমন হয়? আর আজকে না সেই ব্যাপারটা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। তার চেয়েও বড় কথা হলো আমার kitchenটা আমার মতোই সাধারণ। তবে অন্যদের কাছে আমার kitchenটা সাধারণ হলেও আমার কাছে কিন্তু অসাধারণ, কারণ আমি আমার এই ভাঙ্গা kitchenটাকে অনেকটা ভালোবাসি, অনেকটা যত্ন করি, আর সেই জন্য খুবই যত্ন সহকারে kitchenের প্রত্যেকটা কাজ করে থাকি। যাকগে, যাই হোক, অনেক কথা হবে, তার আগে বলে নিই, এই যে আমার হাতে চায়ের কাপটা দেখতে পাচ্ছ, এখন বাজে সকাল 9:30। আর কেন এত দেরি করে চা খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে সকালবেলা উঠলাম, সমস্ত কাজ বাজি করলাম, করার পর ভাবলাম কি সকালবেলা যে আজকে চা খাবো না। তো কাজ বাজ করার পর হঠাৎ যেন মনে হলো চা না খেলে একদমই ভালো লাগবে না, তাই জন্য চাটা করে নিলাম। তো সকালবেলা তো দেখতেই পেলে কি কাজকর্ম করলাম। সবার প্রথমে ওই যে রুমটাতে থাকা হয় না, রুমটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে একটু মুছে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে, এসে বেসিনটা পরিষ্কার করলাম। কারণ কি সপ্তাহে একদিন তো আমাকে বেসিনটা পরিষ্কার করতেই হয়, সেই জন্য আজকে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি এক সপ্তাহ তো হয়ে গেল, গত সপ্তাহে পরিষ্কার করেছিলাম, এই সপ্তাহে তো আর পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম কি আজকেই পরিষ্কার করে নেব। তো যেই ভাবনা সেই কাজ, চট করে কিন্তু সকালবেলা বেসিনটাকে পরিষ্কার করেও নিলাম। আর এই যে সকালবেলা উঠে কাজ করাটা, সেটা কিন্তু অনেকটাই ভালো লাগে, আর এত পরিশ্রমও হয় না। আর আমার বেশিরভাগই কাজকর্ম কিন্তু আমি খুব সকালেই করে থাকি, কেন কি খুব সকালে উঠে পার্ট পার্ট করে যেহেতু কাজকর্মগুলো করি, তোমরা তো অন্য ভিডিওতে দেখতেই পাও যে আমি ক্লিনিংয়ের ব্যাপারটা একটু পার্ট পার্ট করেই করে থাকি। তো যাই হোক, সবটাই বলছি, তার আগে বলে নিই, চা খাওয়ার পরে জল এসেছিলো, জলটাও কিন্তু তোলা হয়ে গেছে।
তারপর চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর এইদিকে দেখো এই যে শুকনো মরিচগুলো নিয়ে বসলাম। তো মরিচগুলা যেহেতু কালকে রাতে আনা হয়েছে, তো এগুলোকে কিন্তু কৌটাতে ভরা হয়নি। কেন ভরা হয়নি বলো তো? এই যে ভাবলাম কি একবারে বুটাগুলো ছাড়িয়ে তারপরেই রাখবো, তাতে করে রান্না করার সময় কিন্তু অনেকটাই সুবিধা হয়। সেই জন্য কিন্তু আমি একবারে বুটাগুলো ছাড়িয়ে তারপরে কৌটাতে ভরে রাখি। আর তাছাড়া দেখো এক্সট্রা কয়েকটা মরিচ আমি এখানটায় বুটা সহকারে রাখলাম, কেন কি যখনই আমরা কোনো কিছু ভর্তা করতে যাই, আলু ভর্তা, বেগুন ভর্তা, সেক্ষেত্রে মরিচগুলোকে যখনই আমরা পুড়াতে যাই তখন এই বুটাগুলো না থাকলে না অনেকটাই অসুবিধা হয়ে যায়, তখন আর মরিচটা পোড়াতে পারি না। তাই জন্য কয়েকটা মরিচ এই যে বুটা সহকারে রেখে দিলাম। আর কয়েকটা, কয়েকটা বলতে সে বাকি সবগুলোকে এই যে বুটাগুলো ফেলে কৌটায় ভরে রাখলাম। কারণ কি রান্নাঘরের প্রত্যেকটা কাজই কিন্তু আমি একদম পারফেক্টভাবে করতে চাই, আর সেক্ষেত্রে কিন্তু করেও থাকি। আর এদিকটায় দেখো এই যে বুটা সহকারে যে মরিচগুলো ছিল সেগুলোকে অন্য একটা কৌটাতে রাখলাম। আর এদিকটায় দেখো যে এই আরেকটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করছি, এই যে গতকালকে দেখলে যে আমি আমার জমানো ডালগুলো রান্না করে ফেলেছিলাম, আর যেহেতু আজকে আবার ডাল আনা হয়েছে সেক্ষেত্রে আমি যে যতটুকু ডাল রান্না করে নিয়েছিলাম সেইটুকুনো ডাল আবার কিন্তু এই কৌটাতে রেখে দেব। তার সাথে কিন্তু আবার ওই যখনই রান্না করব প্রত্যেক দিন ওই যে চিমটি চিমটি করে একটু একটু করে রাখবো, তাতে করে কিন্তু অনেকটা ডাল জমেও যাবে। আর ওই যে যখনই ঘরে ডাল থাকবে না তখনই কিন্তু আমার অনেকটাই কাজে আসবে। তো যাই হোক, ডালটাও কিন্তু কৌটাতে ভরে নিলাম। তারপর বাকি কাজকর্মগুলো করব, কারণ কি একটার পর একটা যদি বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো না করি তাতে করে কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যায়, আর সময় মতো সব কাজ বাজ কিন্তু কমপ্লিটও করে নিতে পারি না। তো আজকে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা কি বলো তো? ওই যে এখন দেখতে পেলে যে শুকনা লঙ্কাগুলো ঢালার পর যে প্যাকেটটা, পলি ব্যাগটা, আর এই যে ডাল ঢালার পর যেই পলি ব্যাগটা, সেই পলি ব্যাগগুলোকে কিন্তু আমি ফেলে দেব না। এই যে একটা কৌটো রাখলাম পলি ব্যাগ রাখার জন্য। সমস্ত পলি ব্যাগ কিন্তু আমি এই কৌটোটার মধ্যে জমিয়ে রাখি, কারণ কি দেখবে অনেক সময় এমন দরকার পড়ে পলি ব্যাগের, তখন কিন্তু আর হাতের কাছে পাওয়া যায় না। তাই জন্য আমি কি করি বলো তো, এই যে এই কৌটাটা নিয়ে নিলাম, আর এই কৌটার মধ্যে সমস্ত পলি ব্যাগ ভরে তারপর রেখে দিই। আর সবার কিন্তু জানাও থাকে যে এটার মধ্যে পলি ব্যাগ থাকে, আমারও কিন্তু মনে থাকে। আর যখনই এখানে সেখানে রাখবো মনেও থাকবে না, সারা ঘরে কিন্তু একবারে বিশৃঙ্খলা ভাব হয়ে থাকবে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম বাইরে। কারণ কি ওই যে আমার এই ঝুড়িটার মধ্যে তো কিছুদিন আগে দেখতে পেয়েছিলে থানকুনির প্ল্যান্ট ছিল, তো থানকুনির প্ল্যান্টগুলো না একদমই নষ্ট হয়ে যাওয়াতে আমি ভাবলাম কি এটার মধ্যে আর থানকুনির প্ল্যান্টগুলি রাখবো না, সেক্ষেত্রে থানকুনির প্ল্যান্টগুলোকে উঠিয়ে নিলাম। তারপরে এই মাটিটার মধ্যে জেবরিনা প্ল্যান্ট লাগিয়ে দিলাম। তো এই যে জেবরিনা প্ল্যান্টগুলো লাগাচ্ছি, দেখবে কিছুদিন পরে এত সুন্দর হবে। এই যে সুন্দর হবার পর কিন্তু আরেকটাও প্ল্যান আছে, কারণ কি এটা আমার কিচেনে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, তাই জন্য কিন্তু রেডি করছি। আর বেশি দিন কিন্তু লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু জেবরিনা গাছ খুব সুন্দর হয়ে যায়। তার সাথে সাথে এই যে এই গাছগুলো, আর এই গাছগুলোর নাম না আমি জানি না, তো এই গাছগুলোও না খুব সুন্দর কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কিছুদিন আগে এই টবটা আমি রান্নাঘরে রেখেছিলাম, কিন্তু কিছুদিন রাখার পর না একটু নষ্টর মতো হয়ে গেছিলো, তাই জন্য বার করে নিয়েছিলাম। আর এখন এই যে দইয়ের টুপাটা দেখতে পাচ্ছ, এই দইয়ের পাতিলটা, সেটাকে কিন্তু আমি কাজে লাগিয়ে নিচ্ছি। তাই জন্য এটার মধ্যেও কিছুটা মাটি ভরে নিলাম। তারপরে এইভাবে করে এই যে গাছের আগাগুলোকে একটু হালকা হালকা করে বসিয়ে রাখবো, তাতে করে কিন্তু খুব সুন্দর হবে গাছগুলা। আর সেটাও না তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা কি করব বলো তো, রান্নাঘরে নিয়ে রাখবো। তো কিছুদিন বাইরে রাখবো, তারপর নিয়ে যাব রান্নাঘরে। কারণ এই যে দুটো প্ল্যান্ট আমার রেডি করা হয়েছে, জেবরিনা আর এই প্ল্যান্টটি, তো এইগুলো না রান্নাঘরে নিয়ে যাওয়ারই প্ল্যান আছে, কারণ কি হ্যাঙ্গিং করে রাখার প্ল্যান আছে। তো কিছুদিন বাইরে থাকবো, তারপরে কিন্তু একটু যত্ন করার পর যখন একটু বড় হবে তখন কিন্তু কিচেনে নিয়ে রাখবো। আর এদিকে দেখো এই যে ডেটলের হ্যান্ড ওয়াশের খালি কৌটাটা, সেটা কিন্তু আমি ফেলে দেব না, কারণ কি এটাকে একটা কাজে লাগিয়ে নেব। আর এই যে জল দেওয়ার কাজের জন্য এটা ব্যবহার করে নিচ্ছি, কারণ কিছুদিন ধরেই ভাবছিলাম একটা স্প্রে মেশিন নিব। তো স্প্রে মেশিন কিন্তু অনেকটা দাম, যেহেতু আমার হাতে এখন টাকা পয়সা নেই, তো ভাবলাম কি করা যায়, তাই জন্য এটাকে আমি একটা স্প্রে মেশিন বানিয়ে নিলাম। আর একটু হালকা হালকা কিন্তু গাছের পাতাগুলোর মধ্যে জল দিতে হয়। আর এই গাছগুলোতে না একদম মাটির মধ্যে খুব বেশি জল দিলে গাছগুলো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই জন্য একটা স্প্রের খুবই দরকার ছিল। তাই জন্য ভাবলাম যে কিছুদিনের জন্য এটা দিয়ে একটা স্প্রে বানিয়ে নিই। তো যাই হোক, আমি কোনো কিছুই কিন্তু ফেলতে রাজি না, দেখি কোনটা কী কাজে লাগে, সেই জন্য কিন্তু সবগুলা জিনিসই আমি জমিয়ে রেখে দিই, কোনটা কখন কী কাজে লাগবে তা তো জানা যায় না, কিন্তু যখন দরকার পড়ে তখন কিন্তু আর ওই যে হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। তাই জন্য সব কিছুই ফেলে দেওয়ার আগে একটু চিন্তা করে নিই যে এই জিনিসটা কী কাজে লাগাতে পারবো। আর সেক্ষেত্রে কিন্তু না বুঝে না জেনে শুনে আমি কোনো জিনিসই কিন্তু ফেলে দিই না। তো যাই হোক, এদিকে দেখো কিচেনের সমস্ত কাজ বাজ করে কিন্তু বাইরেও কিছু কাজ করলাম, তো সেগুলো সেরে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, তাই জন্য খুব সকালে কিন্তু স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এদিকে দেখো তোমাদের সাথে রান্নাঘরের ওই কথাটা বলাই হয়নি যে কী করে আমি অল্প সময়ের মধ্যে খুব স্মার্টভাবে রান্নাঘরটাকে ক্লিন রাখি। ওই যে খুব সকালে উঠে বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর তার আগে যে প্রত্যেক দিনে আমার যে রুটিনে যে কাজগুলো থাকে সেই কাজগুলো তো আমি প্রত্যেক দিন করেই থাকি, কারণ সেই কাজগুলো তো আর অতটা পরিশ্রমের না। কিন্তু যেই কাজগুলো একটু ভারী, একটু পরিশ্রমের, সেই কাজগুলো না আমি কিন্তু খুব সকালে উঠে করে নিই, তাতে করে কিন্তু পরিশ্রমও কম হয়। আর যেহেতু আমি পার্ট পার্ট করে কাজগুলো করে থাকি, যে তো আগের দিন রাতেই কিন্তু ভেবে রেখে দিই যে পরের দিন আমি কোন জিনিসটা ডিপ ক্লিনিং করব। সেক্ষেত্রে আজকে যেমন আমি বেসিনটাকে ডিপ ক্লিনিং করলাম, সেক্ষেত্রে কিন্তু কালকে আমি অন্য একটা জিনিস ডিপ ক্লিনিং করব। এইভাবে করে বুদ্ধি করে কাজগুলো করতে হয় রান্নাঘরের, আর সেটাকে কিন্তু স্মার্ট ওয়ার্কই বলে। তো আর এমনিতে তো আমি প্রত্যেক দিন সকালে আধ ঘন্টার একটা রুটিন থাকেই, ভালো করে ঝাড় দেওয়া, একদম ফ্রিজের নিচ পরিষ্কার করা, তারপরে রেকের নিচ পরিষ্কার করা, এগুলো কিন্তু আমি ওই যে প্রত্যেক দিন রুটিনে রেখে দিই। কিন্তু যেই কাজগুলো ভারী কাজ, ডিপ ক্লিনিংয়ের ব্যাপার, সেগুলো কিন্তু আমি সপ্তাহে একদিন একটু সময় করে করে নিই, তাও কিন্তু খুব সকালে উঠে। আর খুব সকালে কাজ করলে অতটাও কিন্তু পরিশ্রমও হয় না, আর কিন্তু সময়ের মধ্যে করেও নিতে পারবে। আর যদি সারাদিনের ব্যস্ততার মধ্যে যদি এই কাজগুলো করতে যাই, তাতে করে কিন্তু একটু পরিশ্রমও হয়ে যায়, আর কিন্তু বিরক্তিও লাগে, কারণ কি রান্নাবান্না থাকে, অন্য সব কাজকর্ম থাকে, সেক্ষেত্রে আর ভালো লাগে না ডিপ ক্লিনিং করতে। আর তাই জন্য কিন্তু আমি যখন ডিপ ক্লিনের ব্যাপারটা আসে, সেটা কিন্তু খুব সকালেই করে নিই, তাতে করে কিন্তু রান্নাঘর সবসময় ঝাঁ চকচকে থাকে, আর গাধার খাটুনিও খাটতে হয় না। আর এই ক্লিনিংটা কিন্তু সপ্তাহে একবার করে থাকি, ডিপ ক্লিনিংয়ের কথাটা বলছি। তো এইভাবেই আমি আমার কিচেনটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর এইদিকে দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি ভুলে ঘন্টাটা নামিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য ঘন্টাটাকে আবার জায়গার মধ্যে নিয়ে রেখে দিলাম, কারণ কি বৃহস্পতিবারে তো কাঁসা ঘন্টা বাজাতে নেই মা লক্ষ্মীর সামনে, তাই জন্য কিন্তু মনে ছিল না, আর ঘন্টাটা নামিয়ে নিয়েছিলাম, তাই জন্য আবার জায়গা মধ্যে রেখেও দিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেল, আর ব্লগটাও আর বেশি কন্টিনিউ করব না, ব্লগটা এই পর্যন্তই রেখে দেব। আবার দেখা হবে কোনো একটা ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।